সম্মানিত বন্ধুরা, আল্লাহর কসম, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি যদি ইনশাআল্লাহ আপনি দেখেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার জীবনে কখনো অভাব হবে না। আল্লাহ তাআলার নাম ইয়া মালিকু, আল্লাহ তাআলার এই নামটি যদি আপনি একিনের সহিত যদি পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার জীবনে কখনো অভাব হবে না। কিন্তু এই নামটি আমরা কখন পড়ব এটা আমাদের খুব ভালো মতন জানতে হবে। সম্মানিত বন্ধুরা, আপনার সংসারে সবসময় অভাব অনটন চব্বিশ ঘন্টা লেগেই থাকে, আপনি কোনোভাবেই উন্নতি হতে পারতেছেন না। আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ সকল কিছু সমাধান হয়ে যাবে। এই আমলটি আপনি কখন করবেন? এক নাম্বার, আপনি একিনের সহিত আপনি যখন ফজরের নামাজ শেষ করবেন, এরপরে একটি নীরব স্থানে বসবেন এবং আপনি সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ দরুদ শরীফ পড়বেন। খেয়াল করেন, তিনবার দরুদ শরীফ পড়বেন। আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি, আমার সাথেই থাকুন। আল্লাহ তাআলার নামটি বলার আগে অবশ্যই তিনবার আপনি দরুদ শরীফ পড়বেন। আমি প্রথমবার আপনাদেরকে বলে দিচ্ছি, আমার সাথেই বলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার বলছি, খেয়াল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনার কাজটি হলো, সম্মানিত বন্ধুরা, আপনি শুরুতে একটি স্থানে বসলেন, এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দরুদ শরীফটা আপনি পড়বেন হচ্ছে তিনবার, তিনবার পড়বেন। এই দরুদ শরীফটা আপনি পড়বেন তিনবার। তাহলে আমাদের এক নাম্বার কাজ শেষ। এরপরে আল্লাহ তাআলার এই নামটি ইয়া মালিকু, ইয়া মালিকু, আল্লাহ তাআলার এই নামটি পড়বেন একচল্লিশ বার, একচল্লিশ বার। আমি কিন্তু আপনাদের সুবিধার জন্য সুন্দর করে সব লিখে দিচ্ছি, খেয়াল করবেন। আমরা শুরুতে পড়লাম তিনবার দরুদ শরীফ এবং এরপরে পড়লাম একচল্লিশ বার আল্লাহ তাআলার এই নামটি, তাহলে কিন্তু আমাদের দুইবার হয়ে গেল। এবং এরপরে আল্লাহ তাআলার এই নামটি যখন আমরা একচল্লিশ বার পড়ব, এরপরে তিনবার দরুদ শরীফ আমরা আবার পড়ব, এরপরে তিনবার দরুদ শরীফ আবার পড়ব, আবার আবার পড়ব পড়ব। ইনশাআল্লাহ আপনি যদি এইভাবে আমলটি করতে পারেন, আল্লাহর কসম আপনার জীবনে কখনো অভাব হবে না। এইভাবে এই আমলটি আপনি একচল্লিশ দিন করবেন, একচল্লিশ দিন করবেন, দিন করবেন, আল্লাহর রহমতে আপনার জীবনে কখনো অভাব হবে না। এইভাবে একচল্লিশ দিন পালন করেন, ইনশাআল্লাহ অতি দ্রুতই আপনার জীবনে কখনোই অভাব থাকবে না। কারণ এটা মহান আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার নামের অনেক ফজিলত রয়েছে। সম্মানিত বন্ধুরা, এই আমলটি আপনি করবেন এবং অপর ভাইকে শেখার জন্য সুযোগ করে দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।